মা, আজকে দুপুরের মেনুতে কি আছে?
আজকে দুপুরের মেনুতে দেখো আছে এই যে গরম ভাত, আর দুটো থালা আমার বন্ধুরা দেখছে তো, এই দুই থালা আমার দুই ছেলেকে আজকে খেতে দেবো। ওরা দুজনেই বাড়ি আছে, একসঙ্গে খেতে দেবো। তার জন্য দেখো ভাতটাও বেড়ে নিয়ে আসলাম, গরম গরম ভাত। আর এটা আজকে কি করেছি বাবু বলো তো?
কি?
এটা হচ্ছে মোচার বড়া ভাজা করেছি। কালকে মোচার ঘন্ট করেছিলাম, আজকে সেই মোচা একটু রেখে দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে মোচার বড়াটা ভেজেছি। এর মধ্যে বেসন, চালের গুঁড়ো, লঙ্কা, তারপর লবণ হলুদ একটু দেওয়াই হবে, কাঁচা লঙ্কা সুন্দর করে দিয়ে মোচার পকোড়াটা করেছি। হুম, পকোড়া হ্যাঁ খুব ভালো লাগবে, গরম গরম তো।
এই বড়া ভাজাটাও খুব ভালো লাগে খেতে।
কটা করে দিলাম তোমাদের? চারটে করে দিলাম, খাও তোমরা।
হ্যাঁ দাও।
হ্যাঁ খুব মসমস মুসমুসে ভাব হয়েছে। এই যে মোচার এই প্রথম আমি করলাম, এই কড়াই হয় না এটা। তা কালকে করেছিলাম, একটু রেখে দিয়েছিলাম। এটা পালং শাকের ঘন্ট করেছি, বেশ সিম, বেগুন, আলু, মটরশুঁটি, ডালের বড়ি দিয়ে সুন্দর করে ঘন্টটা করেছি। দাদাকে ডাকো, দাদার ভাতও বেড়েছি, একসঙ্গে তোমরা দুইজনা খাও।
হ্যাঁ।
তন্ময় চলে আসো তাড়াতাড়ি, এই যে ভাত বাড়া হয়ে গেছে। ও আমার বড় ছেলে আবার ডালের বড়িটা আবার খুব ভালো খায়। এই যে পালং শাকের ঘন্ট, আজকে অনেক কিছুই রান্না করেছি। তোমাদের কাঁচা লঙ্কা নেবে নাকি একটা? দাদা তো আবার একটা কাঁচা লঙ্কা হবে না, তুমি খাবা?
হ্যাঁ দাও আমাকে ছোট দেখে। এটা ছোট দেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে নিয়ে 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 এত বড় লঙ্কা তো খেতে পারবে না, ঝাল লাগবে। এই যে দুই ছেলের দেখো ভাতটা সুন্দর করে বেড়ে দিয়ে দিলাম, ওরা দুইজনে একসঙ্গে খা, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো এখনই। আর এই যে গরম ভাত, আজকে এখন কারো খাওয়া হয়নি, ভাতটাও বেড়ে নিয়ে আসলাম, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। শীতের সময় তো ভাতটার জন্য ঢেকে রেখেছি। আর করেছি এই যে বাঁধাকপির ঘন্টই, ঘন্টই বলি, মটরশুঁটি আলু দিয়ে সুন্দর করে বাঁধাকপিটা রান্না করেছি। তন্ময় চলে আসো, গরম গরম খেয়ে নাও। ভাইয়া তুমি আগে খেয়ে নাও।
হ্যাঁ।
আর রান্না করেছি দেখো এই যে এই যে আট মাছের রসা করেছি, আলু বেগুন দিয়ে বেশ সুন্দর করে বাটনাটা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা দিয়ে সুন্দর করে রসাটা করেছি। আর নামানোর সময় তো একটু গরম মশলা আমরা দিই, গরম মশলা না দিলে আমাদের টেস্ট লাগে না। আলু দেবো ওকে একটা।
হ্যাঁ দাও।
আর দেখো করেছি যে দাও দাদার মাছটাও বেড়ে দিইনি, দাদাকে একটা আলু দিয়ে দিই। তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপরে আমিও খেয়ে নেবো ওখানে। আর দাদুর ঠাকমা তো একটু পরে খাবে। এই যে দু ছেলেরই ভাত দেখো বেরিয়ে, আজকে অনেক মাছ রান্না করেছি, দেখো এই দেখো কত মাছ রান্না করেছি আজকে। শীতের সময় তো কিচ্ছু হবে না, এটা রাত্রের জন্য। আর এই যে সব মাছই রান্না করেছি। আর এই যে এটা আছে চাটনি বাবু, এটা হচ্ছে জলপাই চাটনি আছে, তোমরা খেয়ে নাও, তারপর তোমাদের দুজনকে দিচ্ছি। হ্যাঁ তো দেখো এই হচ্ছে আমার দুপুরের আজকে রান্নার মেনু হয়েছে, বেশ দারুণ দারুণ রান্না করেছি আজকে।
ঠিক আছে।
বেশ তাহলে তোমরা খেয়ে নাও। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিই, আর বাবা মা তো একটু পরে খাবে। তাহলে চলো।